দু হাজার ছাব্বিশ সালের আগে আমরা দেখতে পাচ্ছি যে দেশ জুড়ে এনআরসি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে এবং দু হাজার ছাব্বিশ সালে আমাদের রাজ্যে বিধানসভা ভোট। তো এই এনআরসি হলে আপনাকে যে দরকার সাতখানা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো আপনি রেডি করুন, কারণ এই ভিডিওটা একটা জম্পেশ ভিডিও হতে চলেছে। পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মানুষকে এই ভিডিওটা দেখা উচিত এবং আমি রিকোয়েস্ট করব স্কিপ করে কেউ যাবেন না, প্লিজ একবার হলেও, অন্তত একবার হলেও ভিডিওটা দেখুন। এবং এনআরসি রিলেটেড যত ইস্যু আসবে সমস্ত ইস্যু আমরা আপনাদের সামনে সবার প্রথম তুলে ধরবো। তাই সকলের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন। যদি আপনি অথেন্টিক নিউজ চান তো বা অথেন্টিক মানে আর্টিকেল এক্সপ্লেনেশন চান তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তা দেখুন যে বিষয়টা, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ইলেকশন আছে আমাদের, আমাদের রাজ্যে ইলেকশন, এবং এই এনআরসির টাইম আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতের নাগরিক কিনা। তাহলে বুঝুন আপনি ভারতের নাগরিক কিনা, এটাকে আপনাকে প্রমাণ করতে হবে, বড় একটা ইস্যু। এবার আপনার কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ঠিক আছে, এটা বলবেন ভোটার কার্ড এবং আধার কার্ড দিয়ে নাগরিক প্রমাণ করতে পারবেন না। আপনাকে নাগরিক, ভারতের নাগরিক প্রমাণ করতে গেলে সাতখানা ডকুমেন্টস দরকার। আমি কেন বলছি, আপনি হয়তো ভাববেন যে ভোটার কার্ড বা আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করতে পারে না, এটা কেন বলছি? তার কারণ আছে সুপ্রিম কোর্ট, আমি একটা আর্টিকেল দেখাবো আপনাকে, যখন বিহারে এসআইআর চালু হয়েছিল তখন সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনারকে বলেছিল যে Supreme Court Election Commission of India consider Aadhaar, EPIC এবং ration card for Bihar vote roll reservation. Supreme কোর্টও জানিয়েছিল। আমি একটু বাংলার একটা আর্টিকেল নিয়ে আসি, দেখুন জি চব্বিশ ঘন্টাতেও কিন্তু এই নিউজটা এসেছে। কি বলা হচ্ছে যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, ভারতে নাগরিকত্ব হতে গেলে লাগবে এই কয়েকটা ডকুমেন্টস। তো দেখতে পাচ্ছেন চারিদিক জুড়ে কিন্তু এই আর্টিকেলগুলো ছেয়ে আছে। এবার বিষয়টা কি বলুন তো, বিষয়টা হচ্ছে আপনাকে এই ডকুমেন্টসগুলো কিন্তু আগে থেকে রেডি করতে হবে। দেখুন কি কি ডকুমেন্টস। সবার প্রথম ডকুমেন্টস যাওয়ার আগে এই বিষয়টা আগে বুঝে নিন। নাগরিকত্ব প্রমাণ করার জন্য এনআরসিতে আধার বা ভোটার কার্ড আইডি যথেষ্ট নয়। পরিষ্কার বলে দিচ্ছে, আধার বা ভোটার কার্ড আইডি যথেষ্ট নয়, ঠিক আছে, বোঝা গেল। এনআরসিতে নাগরিকত্ব প্রমাণ করতে হলে কি বলছে, উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চের আগে জারি করা কিছু নথি প্রয়োজন। তাহলে সালটা বেঁধে দিয়েছে এবং ডেটটা বেঁধে দিয়েছে যে চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের আগে আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে।
তখন কি আপনি ভারতে ছিলেন না বাংলাদেশ থেকে এসেছিলেন? কি কি প্রমাণ আছে তা জানতে চেয়েছে। যদি আপনার প্রমাণ থাকে, আপনার পূর্বপুরুষে কোনো একটা ডকুমেন্টসে, গভর্নমেন্ট ডকুমেন্টসে নাম থাকলেই হবে পূর্বপুরুষের। এবার দেখুন এনআরসি, যার ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, নাগরিকত্ব প্রমাণের জন্য বেশ কিছু কন্ডিশন বেঁধে দিয়েছে। যেমন উনিশশো একাত্তরে চব্বিশে মার্চের আগে ডকুমেন্টস লাগবে। কি কি ডকুমেন্টসের কথা বলেছে একবার দেখে নিন। যে উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চের আগে আপনি যে জমি কিনেছিলেন তার কি কোনো রেকর্ড আছে, বা আপনার পূর্ব, আপনার নাও থাকতে পারে, আপনার পূর্বপুরুষের কোনো জমির রেকর্ড আছে? রেকর্ড যদি না থাকে, খাজনা দিয়েছেন সরকারকে, ঠিক আছে, তার কি কোনো রসিদ আছে? এইটা একটা বলেছে। অপর দিক থেকে বলেছে আপনি পাসপোর্ট আছে আপনার কাছে, বিদেশে যাওয়ার জন্য যে পাসপোর্ট লাগে, ঠিক আছে, পাসপোর্ট আছে আপনার কাছে, পাসপোর্ট থাকলেও কিন্তু হবে। তাহলে জমির রেকর্ড থাকতে হবে বা খাজনা দিয়েছেন এরকম রসিদ থাকতে হবে, গভর্নমেন্ট রসিদ কিংবা পাসপোর্ট। দেখুন এই তিনটে কিন্তু সরকারি কাগজ, ঠিক আছে। বিবাহের মানে ম্যারেজ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট কি আছে আপনার কাছে? আছে, এটাও দরকার। ব্যাংকের নথি, ব্যাংকের কোনো বই পাসবই আছে উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চের আগে? দেখুন থাকলেও হবে, ঠিক আছে। বা ব্যাংকে যদি মানে পাসবই নাও থাকে, ইলেকট্রিক বিল দিয়েছেন, তা বিলে বিলটা কি আছে আপনার কাছে? তাও থাকলে হবে, ঠিক আছে। এবার দেখুন এডুকেশনের ক্ষেত্রে বলছে যে শিক্ষাগত যোগ্যতায় আপনি স্কুলে যে পড়েছেন, মানে উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চের আগে স্কুলে খাতায় কি আপনার নামটা আছে, এইটা জানতে চেয়েছে। স্কুলের খাতায় কি আপনার নাম আছে জানতে চেয়েছে। বা যে কোনো সরকারি কাগজ থাকলেই হবে, মানে আপনার বা আপনার পূর্বপুরুষের থাকলেই হবে। এই সাতটা ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনার কোনো আর চাপ নেই। তো এই ছিল পুরো বিষয়টা। আর কিছু বলে আমি ভিডিওটা বড় করছি না, কারণ আপনারা সবাই জানেন যে এই চ্যানেলটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি এই ভিডিওটা আনতাম না, কারণ অনেকে কমেন্টে রিকোয়েস্ট করেছেন, একটু আগে যে সকালের দিকে যে ভিডিওটা করেছিলাম ওখানে অনেকে রিকোয়েস্ট করেছেন যে দাদা একবার মানে এনআরসির জন্য কী কী ডকুমেন্টস দরকার সেগুলো আপনি বলুন। তা আমি আমার টিমকে অ্যালাইন করলাম, ওরা রিসার্চ করে আমাকে এই তথ্যগুলো দিল, যেগুলো আমি অ্যানালাইসিস এখন আপনাদের সামনে করলাম। তো সকলকে একটাই কথা বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে নিন বাংলার GyanHub। আর হ্যাঁ, এনআরসি রিলেটেড যে কোনো তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেলে।